ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর চরিত্র কেমন? আমার আল্লাহ এমনে ডাইরেক্ট বলে নাই। আমার আল্লাহ তাআলা শুরুতেই কলমের কসম করে বলতেছেন, কলমের কসম করে আমি আল্লাহ বলতেছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীম, তথা আমার নবী আঘাত পাওয়ার পরেও কেউ যদি আমার নবীকে কষ্ট দিয়েছেন, আমার নবী কষ্টের বদলা ভালো দিয়া দিয়েছেন। আল্লাহ নিজেই আমার নবীর অনুসরণ, অনুকরণ, সুন্নত মানার, আদর্শ মানার আদেশ আল্লাহ নিজে দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ। যেমন আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর শীতের দিন আল্লাহু আকবার জোরে বললে তো শরীরটাও গরম হয়। হ্যাঁ, একটা লাড়াচাড়া দাম তো শরীরে, আল্লাহু আকবার জোরে, আল্লাহু আকবার। এই তো মাশাআল্লাহ। এক নাম্বারে নবীর আদর্শ, নবীর সুন্নত কেন মানব? আল্লাহ নিজেই আদেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ও মানুষ, আমার নবী মুহাম্মদ যা নিয়ে আসছেন তা তোমরা মানো, অনুসরণ করো, আর নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে ফিরে থাকো। আল্লাহ নিজেই আবার জবাব দেয়, নবীর আদর্শ, নবীর সুন্নত, নবীর চরিত্র কেন মানবা, কেন অনুসরণ করবা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা এখানে জবাব দিয়া বলেন, কেন মানবা? এজন্যেই মানবা, আমার নবীর আদর্শ আর সুন্নতের মতো কারো আদর্শ নাই। পৃথিবীতে যত চরিত্রওয়ালা মানুষ আছে, কার্ল মার্কস বলেন, লেনিন বলেন, আরো যত বিধর্মীদের অনুসরণীয় ব্যক্তি আছে, আল্লাহ তাআলা বলেন সবার চরিত্র হলো নাপাক, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার নবীর চরিত্রই হইল পাক পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবীর চরিত্রের মতো কারো চরিত্র নাই। যেহেতু আমার নবীর চরিত্র সর্বশ্রেষ্ঠ চরিত্র, এজন্যে আল্লাহ বলেন আমার নবীর শ্রেষ্ঠ চরিত্রটাই তোমরা গ্রহণ করো। ও ভাই, বিধর্মীরা কিতাব লেখছে, বই লেখছে, 100 মনীষের জীবনী লেখছে যে কাদের চরিত্র সুন্দর। তো ওই 100 মনুষ্যের জীবনে বিধর্মীরা কোনো মুসলমান না, কিন্তু খ্রিস্টান। ওখানে সর্বপ্রথম সর্ব উত্তম চরিত্র হিসাবে আমার নবীর নামটা আগে দিছে। সুবহানাল্লাহ। তাহলে বিধর্মীরাও মানে যে আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। কেমন আদর্শ? আল্লাহ আর এক জায়গায় বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন আমার নবীর চরিত্র কেমন? আমার আল্লাহ এমনে ডাইরেক্ট বলে নাই, আমার আল্লাহ তাআলা শুরুতেই কলমের কসম করে বলতেছেন, কলমের কসম করে আমি আল্লাহ বলতেছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীম, তথা আমার নবী আঘাত পাওয়ার পরেও কেউ যদি আমার নবীকে কষ্ট দিয়েছেন, আমার নবী কষ্টের বদলা ভালো দিয়া দিয়েছেন। আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীমের চরিত্র হলো আমার নবীর চরিত্র। কেউ নবীকে গালি দিয়েছে, নবী তাকে উপকার করেছে, এটা হলো নবীর চরিত্র।